তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ আমার?
জি Sir.
আজকে আমরা কি কি পড়াবো বলছিলাম? Mollusca. Mollusca পর্বে দেখো খুব প্রথমে খুব সুন্দর একটা প্রাণী। এই প্রাণীর নাম কি চিনো তোমরা সবাই?
জি Sir.
এটা কি জিনিস? হ্যাঁ, শামুক।
Sir.
Sir শামুক।
শামুক চেনো না?
Sir চিনি।
হ্যাঁ, শামুক উভচর প্রাণী। আজকে তোমাদেরকে পড়াবো আমি Animal Diversity র তেরোতম অধ্যায় Mollusca, Pila globosa. এটাকে বলি আমরা আপেল। শুধু আমরা একটা ধরে শামুক না, কয়েক হাজার রকমের শামুক আছে, আর সবই Mollusca পর্বের প্রাণী। এদের কারো খোলস আছে, কারো দিয়ে খোলস নাই। Mollusca is the second largest phylum of invertebrate animals after the Arthropoda. Arthropoda হইল বৃহত্তম পর্ব, অর্থাৎ সদস্য সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি হলো আর্থ্রোপোডা পর্বের। দ্বিতীয় বৃহত্তম হলো Mollusca. The members are known as mollusk or mollusc. এদেরকে মোলাস্ক নামে পরিচিত। Around eighty-five thousand extant species of mollusk are recognized. প্রায় পঁচাশি হাজার জীবিত প্রজাতি এই পর্বের চিহ্নিত করা হয়েছে। The number of fossil species is estimated between sixty thousand and one lakh additional species. এছাড়াও প্রায় ষাট হাজার থেকে এক লক্ষ প্রজাতির কঙ্কাল বা ফসিল পাওয়া গেছে, এরাও Mollusca পর্বের প্রাণী। এখন সাগরের মধ্যে যে প্রাণীটা, এটাও Mollusca পর্বের প্রাণী, দ্রুত চলতে পারে সাগরের মধ্যে এটা।
Mollusca পর্বের বৈশিষ্ট্য মনে রাখার কিছু টেকনিক আমি রেখে দিচ্ছি। Mantle, haemo, army, rab. Mantle মানে এদের দেহে একটা মেন্টল আছে। আর্মিতে বোঝা যায় অ্যামিবোসাইট, হিমোতে হিমোসিল, র্যাবতে রেডুলা। চারটা জিনিস মনে রাখতে হবে, এদের দেহে চারটে অংশ আছে, ম্যান্টল, হিমোসিল, অ্যামিবোসাইট, রেডুলা। অন্যভাবে বলা যায় ম্যান্টল নামক পাতলা আবরণে দেহ আবৃত, নরম অর্থাৎ দেহ নরম, হিমোসিল ও হিমোসায়ানিন থাকে, রেতি জিহ্বা থাকে। রেতি জিহ্বা হলো জিহ্বার সঙ্গে দাঁত যুক্ত আছে, জিহ্বার সঙ্গে দাঁত যুক্ত। Mollusca পর্বের প্রাণীদের শ্বসনাঙ্গ তিনটি, মানুষের শ্বসনাঙ্গ শুধু একটা ফুসফুস, আর এদের তিনটা ফুসফুস, ফুলকা, হ্যাঁ মেন্টল হইল এদের শক্ত খোলসের নিচে পাতলা মাংসের একটা নরম আবরণ। দেখবা শামুক কাটলে শামুকের খোলসের নিচে পাতলা আরেকটি আবরণ, ওটা দিয়েও তারা শ্বসন কার্য সম্পন্ন করে। এদের দেহ নরম, নরম দেহটি শক্ত খোলস মেন্টল দিয়ে আবৃত, পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে। বহিঃত্বক ফুসফুসে ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এরা বৈচিত্র্যপূর্ণ প্রাণী। এরা অধিকাংশ সামুদ্রিক, সিলোমেট অধিকাংশ দ্বিপার্শ্বীয় প্রতিসম। রক্তে হিমোসায়ানিন ও অ্যামিবোসাইট কণিকা থাকে। দেহে ম্যান্টল নামক পাতলা আবরণ থাকে। এই পর্বের ভিতরে শামুক, ঝিনুক, Sepia, অক্টোপাস। তোমরা এই প্রাণীটা অনেক সময় দেখবা আমাদের দেশে বাচ্চারা বুকে জড়ায় রাখে অনেক সময়, আমরা এটাকে করি বলি। ওটা জীবিত অবস্থায় এরকম থাকে কালারফুল, শুকালে পরে সাদা কালো হয়ে যায়। এদের দেহে ক্যালসিয়াম সমৃদ্ধ একটি শক্ত খোলস থাকে। এই খোলসের অভ্যন্তরে থাকে এদের নরম দেহ। এর অধিকাংশ প্রজাতি অঙ্কীয় দেশে মাংস নরম পদ বা পা থাকে। এদের শরীরকে প্রধানত দেহ, মস্তক, মেন্টল, পদ ও ভিসেরাল মাসে বিভক্ত। এরা ত্রিস্তরী প্রাণী। এদের সিলোম দেখা যায়। সিলোম বলতে বোঝায় স্থান।
এদের সাধারণত পৌষ্টিক নালী ইউ আকৃতির। ইউ যেমন এক প্রান্ত থেকে শুরু হয় আরেক প্রান্তে, তো এদের পৌষ্টিক নালী এরকম। প্রজাতি ভেদে এরা উভয়লিঙ্গ বা একলিঙ্গ হতে পারে। কোনো কোনো প্রজাতি হার্মাফ্রোডাইটিক বা কোনো কোনো প্রজাতি ডায়োসিয়াস হতে পারে। এদের দেহে অন্তর্নিষেক বা বহির্নিষেক দেখতে পাওয়া যায়, দুইটাই হয়। মানে এক এক জাতে একই রকম, শামুকের ভিতরে একটা গ্রুপে একই রকম আছে। Mollusca পর্বের প্রাণীদের অধিকাংশ শামুক হলো Gastropoda, ঝিনুক হলো বিভালভিয়া। শামুক যত শামুক দেখা যায়, আমরা যত শামুক চিনি সেগুলো সবই Gastropoda শ্রেণীর। একটা পর্বে অনেকগুলো শ্রেণী, এটা Gastropoda শ্রেণীর, আর ঝিনুকগুলো হলো বিভালভিয়া শ্রেণীর প্রাণী। প্রজাতিভেদে এরা লোনা বা স্বাদু পানিতে বাস করে। কেউ কেউ সমুদ্র পানিতে, কেউ কেউ স্বাদু পানিতে বাস করে। বিলুপ্ত ও বিদ্যমান Mollusca সকল প্রাণীদেরকে মোট আটটি শ্রেণীতে ভাগ করা হয়। আমরা যদি Mollusca শ্রেণী আসে, আমরা পর্ব Mollusca শ্রেণী পর্বকে আটটি শ্রেণীতে ভাগ করা হয়। Monoplacophora, Aplacophora, Polyplacophora, Scaphopoda, Rostratconcha, Gastropoda, Bivalvia, Cephalopoda.
Restaurant.
তোমাদেরকে আমরা এই মনোপ্লাকোফোরার একমাত্র একটা প্রাণী আছে পৃথিবীতে, এটা নিয়ে একটা শ্রেণী, এর নাম হলো নিওপিলিনা, জীবিত আছে, আর সবগুলোই জীবাশ্ম পাওয়া যায়। মনোপ্লাকোফোরা কথার মানে হইলো এদের এদের দেহে একটি মাত্র খোলস আছে, মানে একটা খোলস আছে। এই প্লাকোফোরা এদের দেহে কোনো খোলস নাই। পলিপ্লাকোফোরা খোলসগুলো বহু খণ্ডে খণ্ডিত। স্কাফোপোডা এটা এদের দেহটা দাঁতের মতো সুচালো। রোস্ট্রাকনসিয়া এটা বিলুপ্ত, এটা এখন আর নাই। Gastropoda তো বললাম শামুক আমাদের পরিচিত শামুক। বিভালভিয়া হলো আমাদের পরিচিত ঝিনুক। আর সেফালোপোডা হলো অক্টোপাস Loligo, যেগুলো সাগরে পাওয়া যায়। এই যে অক্টোপাস, এটা সেফালোপোডা, কারণ এর এই দেখো চক্ষু যেখানে পা সেখানে। সেফালোপোডা মানে যার মস্তকের পাশেই পা অবস্থিত। অক্টোপাস, অক্টোপাসকে আমরা ডেভিল ফিশ বলতে পারি। ডেভিল ফিশ মানে দৈত্য মাছ বা শয়তান মাছ, মানে দুরন্ত। দেহ থেকে আটটি সর্পিল আকার সুর নির্গত হয়েছে। এগুলো সাহায্যে অক্টোপাস চলাচল করে, খাদ্য গ্রহণ, আত্মরক্ষা প্রভৃতি করে থাকে। প্রতিভেদে সুরগুলো দৈর্ঘ্য তিন থেকে দশ হাত পর্যন্ত লম্বা হতে দেখা যায়, অনেকগুলো অনেক লম্বা।
অনেক বড়,
এগুলো নিচের দিকে দুই সারিতে অনেকগুলো শোষক থাকে।
অনেক লম্বা।
শিকার ধরার প্রাথমিক পর্যায়ে শোষকগুলো কাবু করার জন্য ব্যবহার করে। এরা মাংসাশী প্রাণী হলো অত্যন্ত ভীতু প্রকৃতির। মাংসাশী মানে অন্য প্রাণী খায়, কিন্তু আবার ভয়ও পায়।
আমরা যদি শ্রেণীবিন্যাস করি অক্টোপাসের, এনিমেলিয়া রাজ্য, Mollusca পর্ব, সেফালোপোডা Class, অক্টোপোডা Order, অক্টোপোডিডি ফ্যামিলির অক্টোপাস Genus. হ্যাঁ, এই হলো আমাদের Pila globosa, তোমাদের পরিচিত শামুক। হ্যাঁ, Pila globosa. হ্যাঁ,
Globosa.
Apple শামুক। আপেল শামুক উভচর Mollusca. পরীক্ষায় এরকম প্রশ্ন আসে যে আপেল শামুককে উভচর Mollusca বলা হয় কেন? উভচর মানে যে পানিতে বাস করে আর ডাঙ্গায় বাস করে। শামুক হচ্ছে Mollusca Phylum এর Gastropoda শ্রেণীর প্রায় সকল সদস্যদের সাধারণ নাম। এরা নরম দেহি ও প্রাপ্ত বয়স্কদের দেহে এটি পেঁচানো খোলকে আবৃত থাকে। মরুভূমি থাকে সাধারণত শামুক বলতে স্থলচর, সামুদ্রিক, স্বাদু জল শামুককে বোঝায়। মরুভূমিতে পাওয়া যায়। মরুভূমি নদী, স্রোতস্বিনী, বদ্ধ জলাশয়, জলাশয়, সমুদ্র উপকূল সহ অনেক আবহাওয়াতে শামুকের দেখা পাওয়া যায়। স্থলচর শামুক বেশিরভাগ মানুষের কাছে পরিচিত হলেও এরা আসলে শামুকের জগতের সংখ্যালঘু। মানে যেটা আমরা এই উপরে দেখি শামুক, এরা খুব কম আইটেম। সবচেয়ে বেশি আইটেমের প্রাণী হলো, বেশি প্রাণী হলো সাগরে। সামুদ্রিক শামুকেরা এই বৈচিত্র্য ও সংখ্যায় অনেক বেশি এগিয়ে। স্বাদু জলে এমনকি সামুদ্রিক নোনা জলেও শামুকের সংখ্যা প্রচুর। বেশিরভাগ শামুকই তৃণভোজী, মানে এরা ঘাস খায়। তবে কিছু সামুদ্রিক শামুক প্রতি উভভোজী, মানে ঘাসও খায় বা অন্য প্রাণীকে খাইতে পারে অথবা মাংসাশী। কিছু শামুক ফুসফুসের সাহায্যে শ্বাস নেয়, এদের পালমোনাটা বলা হয়। যে সমস্ত শামুকরা ফুসফুসের সাহায্যে শ্বাস নেয়, ফুসফুস মানে এরা ডাঙ্গায় বসবাস করতে পারে। অন্যদিকে যেসব শামুক ফুলগা জাতীয় অঙ্গের সাহায্যে শ্বাস নেয় তাদেরকে প্যারাফিলেটিক দলে ফেলা হয়। স্থলচর শামুকদের মাথায় দুই জোড়া কোষিকা থাকে, যা শামুকের দরকার পড়লে গুটিয়ে রাখতে পারে। পেছনে কোষিকা জোড়ায় থাকে চোখ। জলজ শামুকদের এক জোড়া গোটানোর অনুপযোগী কোষিকা থাকে, যার গোড়ায় চোখ থাকে। শামুকেরও চোখ আছে। তোমরা কি প্রাণী চিনতে পারছো? এটা প্রাণীটা কি প্রাণী?
ঝিনুক।
ঝিনুক। এটাও Mollusca পর্বের বাইভালভিয়া প্রাণী। হ্যাঁ, এই ঝিনুকের নার্ভাস System তোমাদের বাড়ির কাজ থাকবে। ঝিনুকের নার্ভাস System, ঝিনুকের স্নায়ুতন্ত্র, এটা তোমাদের তোমরা আঁকবা। এছাড়াও আমরা আরো কিছু শামুক ঝিনুক দেখি।
দেখো দেখো কয়েক রকমের শামুক আছে। আর এই হলো শামুকে শামুকের স্নায়ুতন্ত্র। এটা তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাও আসবে, থিওরি পরীক্ষাও আসবে। এখানে আমরা অনেকগুলা অংশ আছে, কানেকটিভ আছে, কমিশুর আছে। এই যেগুলো মোটা অংশ, এগুলো হলো স্নায়ু গ্রন্থি, এর নাম সেরেব্রাল গ্রন্থি। আর এই যে দুটো অংশ সংযোগ করছে, এর নাম এই যে সেরেব্রাল কমিশুর। যদি একই জাতীয় দুটা গ্রন্থির নাম হয় আর এরকম দুটা সংযোগ করে একটা স্নায়ু থাকে, তাকে কমিশুর বলা হয়। আর যদি দুটা ভিন্ন জাতের হয় তখন তাকে বলা হয় কানেকটিভ। এখান থেকে কয়েক ধরনের প্রশ্ন আসবে। একটা আসবে কমিশুর ও কানেকটিভ বলতে কি বুঝো, এদের পার্থক্য লিখো। এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। কমিশুর ও কানেকটিভ বলতে কি বুঝো এবং এদের পার্থক্য লিখো। আর এই পিলার স্নায়ুতন্ত্রের চিত্র আঁকো। দেখো এই আপেল শামুক কিন্তু বাণিজ্যিকভাবে চাষ হয়, লক্ষ লক্ষ শামুক লাগে। আমাদের দেশে হাঁস পালতে হলে শামুক প্রয়োজন হয়। আর এটা এটা বই আছে, আপেল শামুকের বাণিজ্যিক চাষ ব্যবহারিক প্রশিক্ষণ ম্যানুয়াল, লিখেছেন doctor Mohammad Sarwar Jahan, doctor Mohammad Rafiqul Islam, doctor Mohammad Ridwanur Rahman. তাহলে তো বাড়ির কাজ থাকবে তাহলে nervous system of phylum Mollusca. হ্যাঁ, Mollusca পর্বের স্নায়ুতন্ত্র, Nervous system.
Nervous system.
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা আজকে কি শিখলাম? আজকে আমরা শামুকের বিস্তারিত জানলাম। শামুক Mollusca পর্বের প্রাণী। আপেল শামুকের বৈজ্ঞানিক নাম হলো Pila globosa. বিভিন্ন রকম শামুক দেখা যায়। এটা হলো দ্বিতীয় বৃহত্তম পর্ব। সবচেয়ে বৃহত্তম পর্ব হলো আর্থ্রোপোডা। প্রায় পঁচাশি হাজার জীবিত প্রজাতি আছে শামুকের। হ্যাঁ, এটা এটা হলো একটা Sepia. হ্যাঁ, মেন্টল আছে, অ্যামিবোসাইট, হিমোসিল, রেডুলা।
Mollusca.
শামুক সাধারণত ফুসফুস, ফুলকা বা মেন্টল সাহায্যে শ্বাসকার্য চালায়। এটা বেশিরভাগই সামুদ্রিক। এদের রক্তে হিমোসায়ানিন ও অ্যামিবোসাইট কোষ থাকে। হ্যাঁ, এটা একটা জীবিত শামুক, ঝিনুক, Sepia, অক্টোপাস এসবই Mollusca পর্বের প্রাণী। এদের দিয়ে যে খোলসটা আছে তার উপাদান হলো ক্যালসিয়াম। এই খোলসের অভ্যন্তরে নরম দেহ আছে, আর এদের মাংসল পা আছে। আচ্ছা।
সিলোম দেখা যায়।
এদের শরীরে প্রধানত দেহ, মস্তক, ম্যান্টল পদ, ভিসেরাল মাস মানে নাড়ি ভুঁড়ি আছে। এরা ত্রিস্তরী প্রাণী। ত্রিস্তরী প্রাণী বুঝি আমরা? এক্টোডার্ম, মেসোডার্ম, Endoderm, তিনটা স্তর আছে ভ্রূণীয় পর্যায়ে।
Sir. Endoderm.
এরা প্রশ্ন আকৃতির, এরা উভলিঙ্গ হতে পারে, একলিঙ্গ হতে পারে। বেশিরভাগ পরিচিত প্রাণী হলো Gastropoda, বাইভালভিয়া শ্রেণী। আর এমনি আটটা শ্রেণী হলো Monoplacophora, Aplacophora, Polyplacophora, Scyphophora, Rostroconchia, Gastropoda, Bivalvia, Cephalopoda. অক্টোপাসের চিত্র দেখাইছে। অক্টোপাসের কে ডেভিল ফিশ বলা হয়। হ্যাঁ, এগুলো দুই সারিতে সজ্জিত অনেকগুলো শোষক থাকে বা শোষক থাকে। এরা শ্রেণীবিন্যাস হলো Animalia, Mollusca, Cephalopoda, Octopoda, Octopodidae, octopus. এলো হ্যাঁ Pila globosa, আপেল শামুক। একে উভচর কেন বলা হয়? কারণ এরা উভয় অঞ্চলে থাকতে পারে, সমুদ্র থাকতে পারে বা একদম ডাঙ্গায় থাকতে পারে। এরা তৃণভোজী হয় বা মাংসাশী হয় বা উভয়ভোজী হইতে পারে। কেউ কেউ ফুসফুস সাহায্যে শ্বাসকষ্ট চালাতে পারে, আর কেউ ফুলকা সাহায্যে। আমরা জানি যে মাছ ফুলকা সাহায্যে শ্বাসকষ্ট চালায়। যেহেতু শামুক পানিতে থাকে মাছের মতো, কাজে এদের ফুলকা আছে। আবার যেহেতু ডাঙ্গায় থাকে, কাজে এদের ফুসফুস আছে, কাজে এদেরকে আমরা উভচর বলতে পারি। তাহলে একটা প্রশ্ন উত্তর তোমাদের থাকবে বাড়ির কাজ, শামুককে কেন উভচর Mollusca বলা হয়? এই এটা চার মার্কের প্রশ্ন উত্তর তোমরা লিখে দিবা। অনেকগুলো ঝিনুক, ঝিনুকের নার্ভাস System, অনেক প্রকার শামুক, শামুকের নার্ভাস System, আপনার শামুকের বাণিজ্যিক চাষ, আর হলো Mollusca পর্বের নার্ভাস System নিয়ে আলোচনা। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে।
জি Sir.
হ্যাঁ।
আমি প্রত্যেকের বাড়ির কাজ দেখতে চাই, আর প্রত্যেকের হাজিরাও হাজিরাও নিতেছি আমি, হাজিরাটা নিয়ে নিচ্ছি আমি।
ছাব্বিশশো আটান্ন দিয়ে শুরু করেন।
আচ্ছা, আগে সবাই লাইভে আসো, আমি আমি ছবি নিয়ে নেই। হ্যাঁ, আচ্ছা, উপস্থিত আছো। হুম, উনিশ সালের ব্যাচ, তাই না?
জি স্যার।
জি স্যার।
উনিশ সালের ব্যাচ, হ্যাঁ। উনিশ ছাব্বিশ দিয়ে শুরু। হুম, উনিশ ছাব্বিশ এক মাম্পি আসে না। তিন ফৌজিয়া, ফৌজিয়া কি জয়েন করছে?
জি স্যার আছে।
ফৌজিয়া, হ্যাঁ, কোথায় ফৌজিয়া? তুমি নাম লিখেছো এখানে?
জি স্যার, ফৌজিয়া জাহান।
ফৌজিয়া জাহান লিখেছো, আচ্ছা। রোল নাম্বার পাশে রোল নাম্বার লিখে দিবা। আচ্ছা,
আচ্ছা স্যার।
ফৌজিয়া জাহান। এর পাঁচ, হ্যাঁ, ফারহানা আইরিন আছে কি?
ছাব্বিশশো তিন।
নাই। ছয় জান্নাত আফরিন। সাত সানজিদা। আটে আছে শিমু।
স্যার আসেনি। না স্যার, সঞ্জিতা।
আট আছে? সানজিদা আছো?
আছে সানজিদা।
সানজিদা
জি স্যার, ছাব্বিশশো সাত।
আঠাশ সাত, হ্যাঁ ছাব্বিশ সাত দেখেছি। আচ্ছা, মিতু ব্যাংকের হাট।
স্যার আছি, স্যার আছি আমি।
হ্যাঁ, তোমার নামটাকে চেঞ্জ করা হয় না, আইটেল এস ফিফটিন লেখা আছে, নামটা চেঞ্জ করে দিবা। এরপর চেঞ্জ করতে পারো?
স্যার আমি দিয়েছি তো, কিন্তু যায় না।
নাম লেখা আছে কিন্তু ওইটা মোছে না হয়।
আচ্ছা, ও আচ্ছা, আমি এখান থেকে রিনেম রিনেম করে দিচ্ছি। রিনেম মিতু, কত রোল? ছাব্বিশশো আট
ছাব্বিশশো নয়।
নয়। হ্যাঁ, এখন চেঞ্জ দেখছো, চেঞ্জ হয়েছে? হ্যাঁ, এবার দশ তানবীর আসছে কি?
জি স্যার আছে।
দশ আছে, হ্যাঁ। আচ্ছা, এগারো হাবিবুল্লাহ শাহরিয়ার
নেই স্যার।
আছে, হ্যাঁ, কোথায় হাবিবুল্লাহ শাহরিয়ার? হাবিবুল্লাহ শাহরিয়ার মানে আজকে আসে নাই, তাই না?
আচ্ছা, তেরো তেরো এগারো হাবিবুল্লাহ শাহরিয়া, তেরো নাবিয়া না আসে নাই। চোদ্দ হজরত আলী, পনেরো শাপলা বাংলা বাজার, আঠারো মহুয়া, মহুয়া আছে?
জি স্যার।
মহুয়া আছে, হ্যাঁ, তো আগে থেকে Class করতেছে। আচ্ছা, সানজিদা আঠারো, মহুয়া সানজিদা কেন? একুশ রিফাতা নিয়ে জাহান আছে? নাই। বাইশে জুলিয়া তিশা, হ্যাঁ আছে না?
জি স্যার।
আচ্ছা, তেইশে আছে ইতি ফাতেমা, হ্যাঁ দেখা যায় নাকি? ইতি। ছাব্বিশে হামিম, সাতাইশে লাকি আছে, আশা সিদ্দিকা লাকি, আঠাইশে তানজিলা, উনত্রিশে হাসিবুল জেরিন নাই, তিরিশে ফারজানা নাই, একত্রিশে শিমুল রানী তাও তো নাই, বত্রিশে শাকিল, তারপরে তেত্রিশে আছে বিবি মরিয়ম রিপা আসছে নাই, পঁয়ত্রিশ হারুন মনে হয় আছে, হারুন হারুন প্রথমে আছে, হ্যাঁ। আচ্ছা, সাঁইত্রিশে আনিকা ইসলাম লাজুক আজকে জয়েন করতে পারছে?
আসি আসি স্যার।
লাজুক, হ্যাঁ ঠিক আছে। আটত্রিশে রাসেল নাই। তারপরে উনচল্লিশে জিহাদ কি আছে আজকে? পূজা রানী আসছে, হ্যাঁ পূজা রানী তো থাকার কথা, পূজা দাস বিয়াল্লিশ নম্বর রোল। আচ্ছা, চুয়াল্লিশে সুমায়া সূচনা তো কাজ Class করে না মনে হয়। পঁয়তাল্লিশ জান্নাত বেগম,
জি স্যার আছি।
ছেচল্লিশে সালমা আক্তার নাই, আটচল্লিশে রাসেল শুভ, উনপঞ্চাশে আরিফ আহমেদ, পঞ্চাশে সুমাইয়া ইসলাম নাহিদা, এটা কাছে। একান্নতে সীমা বোরহানুদ্দিনের, বান্নতে মুন্নি আসছে। আচ্ছা, ইসরাত জাহান ইমা সর্বসম তেপ্পান্ন, তাও নাই। ফাতেমা বেগম চুয়ান্ন আছে, রেসপন্স করো না তো। জাহিদ হাসান পঞ্চান্ন, এনায়েত ছাপ্পান্ন,
নাই স্যার।
আটান্ন মেহেদি হাসান,
আছি।
আটান্ন আছো না? হ্যাঁ আটান্ন আছে।
স্যার স্যার আমার সাতান্ন।
সাতান্ন কার?
হাবিবা।
তোমার
Sir Habiba Akter Saimon.
সাতান্ন, সাতান্ন কোথায় হাবিবা?
এইচ এস হাবিবা, ওইটা একটু rename করে দেন।
Habiba Akter Saimon.
সাতান্ন রোল, কি নাম?
জি।
জি Sir.
নাম কি তোমার?
Habiba Akter Saimon.
Habiba Akter Saimon. ও, তোমার তো এখানে ওভাবে এ করা হয় নাই। হাবিবা আক্তার সাইমন, আচ্ছা আচ্ছা, তুমি তোমারটা পরে এন্ট্রি করবো আমি। আচ্ছা, উনষাট মার্জিয়া পূর্ণিমা নাই, একষট্টি অরণ্য হাসান, বাষট্টি কালিমুল্লাহ নাই, তেষট্টি শাওনা উম্মে আছে?
জি না।
নাই। চৌষট্টি আশিক আছে? চৌষট্টি
জি Sir.
কই আশিক? হ্যাঁ আশিক, তোমার রোল নাম্বার লিখে লিখে দিবা। পঁয়ষট্টি সীমা নাই, ছেষট্টি অনিক, মাইনুল ইসলাম অনিক নাই। আচ্ছা, আমরা সাতান্ন রোলটা এন্ট্রি করতে হবে। সাতান্ন, হ্যাঁ সাতান্ন রোল মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven two six
Zero one seven two six
one two seven one
one two seven one
two eight.
two eight. কি না কি নাম বলছো তোমার? উনিশ
Habiba Akter Saimon.
Habiba Akter Saimon, হ্যাঁ আচ্ছা, হাবিবা আক্তার সাইমন, আচ্ছা ঠিক আছে, তোমার নাম আমরা এন্ট্রি করলাম। তুমি মনে এর আগে Class করো নাই, করছো?
না Sir.
হ্যাঁ, এই জন্য তোমার নাম এন্ট্রি হয়নি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকো। বাড়ির কাজ কিন্তু আমি সবাইকে আমার ইনবক্সে দেখতে চাই, আমার কোনো ওটা আমার রেকর্ড। হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে, ভালো থাকো সবাই।
Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Sir, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমার লিভ নিতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।